আবারও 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 মেগাস্টার শাকিব খানের লুক কপি হলো বলিউডে। এবারে কিছু সুশীল সমাজের ব্যক্তিত্ব কি বলবে? আসলে বলিউড বা সাউথ ইন্ডিয়া যখন কোনো একটা বাংলা সিনেমার লুক থেকে ইন্সপায়ার হয়ে বা প্রায় একই রকম লুক ক্রিয়েট করে ফেলে, তখন কিন্তু কোনো দোষের নেই। কিন্তু এই একই কাজ যখন বলিউড বা সাউথ ইন্ডিয়ান ফিল্ম থেকে ইন্সপায়ার হয়ে কোনো একটা বাংলা সিনেমা করবে, তখনই সেটা হয়ে যায় কপি। ঝেপে দিয়েছে, চুরি করে নিল, নিজেদের কোনো নিজস্বতা নেই, কত রকমের কথাবার্তা ওঠে। তাহলে এবার যদি আমরা এই কথাটা বলি যে মেগাস্টার শাকিব খানের লুককে কপি করলেন বলিউডের ভীষণ নাম করা একজন অ্যাক্টর এবং একদম বরবাদের মতন একটা লুক ক্রিয়েট হয়ে গেছে। আমি তো নিজে শুধু মুখে বললে হবে না, প্রমাণ সহ দেখাতে হবে তো। তাই আজকের প্রথম ভিডিওটা এইরকম একটা ভিডিও নিয়েই এলাম সাকিবিয়ান ভাইরা বোনেরা তোমাদের জন্য, যেখানে আমরা দেখতে পাবো একদম মেগাস্টার শাকিব খানের আরিয়ান মির্জার একটা লুক কপি হয়ে গেছে বলিউডে। বরঞ্চ কপি না বলে আমরা এটা বলতে পারি লুকটা একই রকম হয়েছে, ইন্সপায়ার বা ইন্সপিরেশন। আমরা কপি বলাতে খুব একটা বিশ্বাসী নই, এটা যে কোনো সময়ই আমরা বলে এসেছি। তবে হ্যাঁ, বাংলা সিনেমা থেকে ইন্সপায়ার হয়ে যদি বলিউডের কোনো একটা লুক ক্রিয়েট হয়, তাহলে অবশ্যই ক্রেডিট দিতে হবে বাংলা সিনেমাকে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো তোমরা স্ক্রিনের পাশে একটা ছবি অ্যাটাচ করছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ একদিকে মেগাস্টার শাকিব খান অর্থাৎ আরিয়ান মির্জার ক্যারেক্টারটা বরবাদ ছবিতে, আর ঠিক পাশে দেখতে পাওয়া যাচ্ছে অর্জুন রামপাল তার নতুন সিনেমা ধুরন্ধর যেটা আসছে, রিলিজ হবে পাঁচই ডিসেম্বর ইন থিয়েটার রিলিজ করবে। এই সিনেমাটাতে অর্জুন রামপালের যে লুকটা আমরা দেখতে পাচ্ছি, দেখো তো শুধু সানগ্লাসটাকে সরিয়ে দিলে একদম একই রকম লাগছে কিনা, লুকটা পুরো আরিয়ান মির্জার মতন লাগছে কিনা। আমি প্রশ্নটা তোমাদের কাছেই রাখলাম, তোমরা আমাকে নিজেরাই কমেন্ট করে বলো তো। এখন কিছু প্রচন্ড শিক্ষিত মানুষ চলে আসবে এই ধরনের কমেন্ট করতে, দিদি আপনি কি জানেন না কার সঙ্গে কিসের তুলনা করছেন, বলিউডের সঙ্গে বাংলা সিনেমার তুলনা করছেন। এই ধরনের কথাবার্তা আমাদের বলে লাভ নেই ভাই, চোখের সামনে ব্যাপারটা পরিষ্কার, দেখতে তো একই রকম লাগছে, শুধু সানগ্লাসটা সরিয়ে নিলে অর্জুন রামপালকে দেখতে একেবারেই আরিয়ান মির্জার লুকটার মতনই লাগছে। ইনফ্যাক্ট হাতে যে সিগারেটটা দেখতে পাচ্ছি সেটাও একই রকম, দাড়ির স্টাইল, হেয়ার স্টাইল পুরোটাই একই রকম, ইনফ্যাক্ট সোয়াগটাও অনেকটা একই রকম। তাহলে যখন বাংলা সিনেমা কোনো একটা অন্য ইন্ডাস্ট্রির কোনো একটা লুক থেকে ইন্সপিরেশন নিয়ে ছবি তৈরি করে, তখন হয়ে যায় সেটা কপি। তাহলে এই সময় কি এখন কেউ কপি কপি বলবে নাকি বলবে না? নাকি ধারণা কপি করতেই পারে না বলিউড, কপি করতেই পারে না সাউথ ইন্ডিয়ান ফিল্ম, যত কপি করতে পারে সব বাংলা সিনেমা, তাই তো, টলিউড এবং ঢালিউড।
তো যাই হোক, আমার মনে হলো এটা নিয়ে কথা বলা উচিত ডেফিনেটলি, তাই জন্যেই এটা নিয়ে কথা বললাম। এটা মানতেই হবে, বরবাদ ঢালিউড ইন্ডাস্ট্রিকে এমন কিছু একটা করে দিয়ে গেছে বা এমন একটা প্রজেক্ট বরবাদ যেটা ঢালিউড ইন্ডাস্ট্রিকে অনেক সমৃদ্ধ করে দিয়ে গেছে, এটা তো মানতেই হবে। অবশ্যই আমরা চাইবো যে বরবাদের থেকেও আরো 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 বেটার, আরো বেটার, যত বেটার আসতে পারে আরো বেটার সিনেমা আসুক, আমরা ওয়েট করব। তবে এটা প্রমাণিত যে আরিয়ান মির্জার লুকটা থেকে অবশ্যই ইন্সপায়ার্ড ধুরন্ধরের অর্জুন রামপালের এই লুকটা। তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।